প্ল্যাটফর্ম হিসেবে আজকে আমাদের আত্মপ্রকাশ, আমরা আগেও ছিলাম, সবার সাথে মিলেমিশে কাজ করতে চাই। আজকে জাতীয় ঐক্যের প্রশ্নে
যেহেতু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় অধিষ্ঠিত, দলীয় সরকারের অধীনে কখনো সংস্কারের আশা করা যায় না। বিগত 5ই আগস্টের যে অভ্যুত্থানের পরে এদেশের মানুষ তাদের সর্বক্ষেত্রে মৌলিক সংস্কারের আশা নিয়ে তারা বসে আছে। বিশেষভাবে আজকে বাংলাদেশ স্বাধীনতার 53 বছর আমরা অতিবাহিত করেছি। স্বাধীনতার 53 বছরে অনেক দল ক্ষমতায় এসেছে। একটি দল ক্ষমতায় আসার পর নির্বাচনের মাধ্যমে আবার আরেকটি দল ক্ষমতায় আসে, কিন্তু এদেশের মানুষের ভাগ্যের মৌলিক কোনো পরিবর্তন হয়নি। এটা কারণ, যেই সংবিধানের আলোকে রাষ্ট্র পরিচালনা করা হবে, সেই সংবিধানের সংস্কার প্রয়োজন রয়েছে। আমি মনে করি, আজকের এই অন্তর্বর্তীকালীন সরকারের এই আমলে আমাদের এই সংবিধানের আমূল পরিবর্তন করা দরকার, সংবিধানের সংস্কার করা দরকার। বিশেষভাবে আমাদের দেশে ক্ষমতার পালাবদলের জন্য একটি মাধ্যম হচ্ছে নির্বাচন। নির্বাচনের মাধ্যমে একটি দল ক্ষমতায় আসে, নির্বাচনের মাধ্যমে আরেকটি দল ক্ষমতা থেকে সরে দাঁড়ায়। আমার দৃষ্টিতে সংস্কারের যতগুলো বিষয় আছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে নির্বাচন ব্যবস্থাকে সংস্কার করা। কারণ একজন রোগীকে যখন ইনজেকশন করা হয়, ইনজেকশনে যে সুই ব্যবহার করা হবে, সেই সুই হতে হবে জীবাণুমুক্ত। যেই ইনজেকশনের সুইর মাধ্যমে একজন রোগীকে রোগমুক্ত করা হবে, সেই সুইর মধ্যে যদি জীবাণু থাকে, তাহলে সেই রোগী কখনো রোগমুক্ত হবে না। আজকে দেশের ক্ষমতার পরিবর্তনের যে নির্বাচন ব্যবস্থা বর্তমানে আমরা দেখেছি, সেই নির্বাচন ব্যবস্থায় অনেক ভুল রয়েছে, যার কারণে একটি দল ক্ষমতায় আসার পরে আরেকটি দল ক্ষমতায় চলে যায়, কিন্তু মানুষ ভাগ্যে কোনো পরিবর্তন হয় না। এই জন্য আমরা এই যে ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতরম আমির পীর সাহেব চরমোনাই নির্বাচন ব্যবস্থার ক্ষেত্রে পিআর পদ্ধতিতে নির্বাচনের প্রস্তাব দিয়েছেন। পিআর পদ্ধতি বলতে সংখ্যানুপাতের নির্বাচন, অর্থাৎ মার্কা জাতীয় প্রতীকের উপর নির্বাচন হবে। যে প্রতীক, যে দল যেই পরিমাণ যত পার্সেন্ট ভোট পাবে, সংসদে তাদের তত পার্সেন্ট প্রতিনিধিত্ব থাকবে। যদি পিআর পদ্ধতি নির্বাচন ব্যবস্থা চালু করা হয়, তাহলে সেই সরকার হবে জাতীয় সরকার। এখানে এই পিআর পদ্ধতি নির্বাচন ব্যবস্থা চালু করলে কোনো ফ্যাসিস্ট সৃষ্টি হবে না, কোনো ফ্যাসিবাদী এবং কোনো স্বৈরশাসক সৃষ্টি হবে না। এই জন্য আজকে এই নাগরিক সংলাপে আমি একটা প্রস্তাবনা পেশ করছি, আগামী নির্বাচনটা যাতে পিআর পদ্ধতিতে নির্বাচনের আয়োজন করা হয়, সেই দাবিটা আমি জানাচ্ছি।